সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি তোমাকে অনেক ভালোবাসি, এর আরবি বাক্যটি হবে আনা হুব্বুন ইনতি কাতির। এখানে আনা অর্থ আমি, হুব্বুন অর্থ ভালোবাসা, ইনতি অর্থ তোমাকে। ছেলেদের ক্ষেত্রে ইনতা হবে আর মেয়েদের ক্ষেত্রে হবে ইনতি। দুটো অর্থই তোমাকে বোঝায়। কাতির অর্থ অনেক। আনা হুব্বুন ইনতি কাতির, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার শরীর ভালো না, এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, মাফি কয়েস অর্থ ভালো না। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর ভালো না। তুমি তাড়াতাড়ি বাসায় আসো, এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সুরসুরা বেত। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, বেত অর্থ বাসা। ইনতা তাল সুরাসুরা বেত, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। আমি রুমে একা আছি, এর আরবি বাক্যটি হবে আনা মজুদ লাহাল গোরফা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, লাহাল অর্থ একা, গোরফা অর্থ রুমে। আনা মজুদ লাহাল গোরফা, আমি রুমে একা আছি। প্রিয়, তুমি ভয় পেও না, এর আরবি বাক্যটি হবে ইনতে মাফি খোফ হাবিবি। এখানে ইনতে অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় পেও না, হাবিবি অর্থ প্রিয়। ইনতে মাফি খোফ হাবিবি, প্রিয় তুমি ভয় পেও না। আমি এখনই আসছি, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা ইজি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। আলহিন আনা ইজি, আমি এখনই আসছি। তাড়াতাড়ি আসো প্রিয়, এর আরবি বাক্যটি হবে সুরসুর তাল ইয়া হাবিবি। এখানে সুরসুর অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসা, ইয়া হাবিবি অর্থ প্রিয়। সুরসুর তাল ইয়া হাবিবি, তাড়াতাড়ি আসো প্রিয়। এখানে আসো আমার কাছে, এর আরবি বাক্যটি হবে তাল হেনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে, সাওয়া সাওয়া আনা অর্থ আমার কাছে। তাল হেনা সাওয়া সাওয়া আনা, এখানে আসো আমার কাছে। আমার তোমাকে লাগবে, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইনতি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইনতি অর্থ তোমাকে। আনা আবগা ইনতি, আমার তোমাকে লাগবে।
সে আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে হুয়া সাদিকা মালানা। এখানে হুয়া অর্থ সে, সাদিক অর্থ বন্ধু, সাদিকা অর্থ বন্ধু বা বান্ধবী, মালানা অর্থ আমার। হুয়া সাদিকা মালানা, সে আমার বন্ধু। তুমি আমার আত্মা। এর আরবি বাক্যটি হবে ইনতি রুহি আনা। এখানে ইনতি অর্থ তুমি, রুহি অর্থ আত্মা, আনা অর্থ আমার। ইনতি রুহি আনা, তুমি আমার আত্মা। তুমি কেন হাসছ? এর আরবি বাক্যটি হবে ইনতি লেশ এথাক। এখানে ইনতি অর্থ তুমি, লেশ অর্থ কেন, এথাক অর্থ হাসা। ইনতি লেশ এথাক, তুমি কেন হাসছ? আমি তোমাকে ভালোবাসি। এর আরবি বাক্যটি হবে আনা হুব্ব ইনতি। এখানে আনা অর্থ আমি, হুব্ব অর্থ ভালোবাসা, ইনতি অর্থ তোমাকে। আনা হুব্ব ইনতি, আমি তোমাকে ভালোবাসি। উপহারের জন্য ধন্যবাদ। এর আরবি বাক্যটি হবে শুক্রান আলাল হাদিয়া। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, আলাল হাদিয়া অর্থ উপহারের জন্য। শুক্রান আলাল হাদিয়া, উপহারের জন্য ধন্যবাদ। তুমি খুব সুদর্শন। এর আরবি বাক্যটি হবে ইনতি জিয়াদা ওয়াসিম। এখানে ইনতা অর্থ তুমি, জিয়াদা অর্থ খুব, ওয়াসিম অর্থ সুদর্শন। ইনতি জিয়াদা ওয়াসিম, তুমি খুব সুদর্শন। কখন তোমাকে দেখব? এর আরবি বাক্যটি হবে মিতা সুফ ইনতি। এখানে মিতা অর্থ কখন, সুফ অর্থ দেখা, ইনতি অর্থ তোমাকে। মিতা সুফ ইনতি, কখন তোমাকে দেখব। আমাকে ভুলে যেও না। এর আরবি বাক্যটি হবে লা তানসা আনা। এখানে লা অর্থ না, তানসা অর্থ ভুলে যাওয়া, আনা অর্থ আমাকে। লা তানসা আনা, আমাকে ভুলে যেও না। আমার ভালোবাসা নিও। এর আরবি বাক্যটি হবে শিল হুব্বু নানা। এখানে শিল অর্থ নেওয়া, হুব্বুন অর্থ ভালোবাসা, আনা অর্থ আমার। শিল হুব্বু নানা, আমার ভালোবাসা নিও। তুমি আমার হৃদয়। এর আরবি বাক্যটি হবে ইনতি কলবি আনা। এখানে ইনতি অর্থ তুমি, কলবি অর্থ হৃদয়, আনা অর্থ আমার। ইনতি কলব আনা, তুমি আমার হৃদয়। তোমার হাসি সুন্দর। এর আরবি বাক্যটি হবে ইনতি এথাক জামিলা। এখানে ইনতি অর্থ তোমার, এথাক অর্থ হাসি, জামিলা অর্থ সুন্দর, আবার হেলো অর্থ সুন্দর। ইনতি এথাক জামিলা, তোমার হাসি সুন্দর। আমাকে বেতন দিন। এর আরবি বাক্যটি হবে আতেনি রাতিব। এখানে আতিনি অর্থ আমাকে দিন, রাতিব অর্থ বেতন। আতিনে রাতিব, আমাকে বেতন দিন।
তুমি এখন ঘুমাচ্ছ কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা নুম আলহিন। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আলহিন অর্থ এখন। লেশ ইনতা নুম আলহিন, তুমি এখন ঘুমাচ্ছ কেন? তুমি অনেক সুন্দরী। এর আরবি বাক্যটি হবে ইনতি ওয়াজেদ হেলু। এখানে ইনতি অর্থ তুমি, ওয়াজেদ অর্থ অনেক, হেলু অর্থ সুন্দরী। ইনতি ওয়াজেদ হেলু, তুমি অনেক সুন্দরী। আমি তোমার ভালোবাসা চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি হুব্বুন ইনতি। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, হুব্বুন অর্থ ভালোবাসা, ইনতি অর্থ তোমার। আনা এবি হুব্বুন ইনতি, আমি তোমার ভালোবাসা চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি জাওজুক ইনতি। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, জাওজুক অর্থ বিবাহ, ইনতি অর্থ তোমাকে। আনা এবি জাওজুক ইনতি, আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি আমার জীবন। এর আরবি বাক্যটি হবে ইনতে হায়াতি আনা। এখানে ইনতি অর্থ তুমি, হায়াতি অর্থ জীবন, আনা অর্থ আমার। ইনতে হায়াতি আনা, তুমি আমার জীবন। আমি কি করব এখন? এর আরবি বাক্যটি হবে আনা এসসাউই আলহিন। এখানে আনা অর্থ আমি, এস অর্থ কি, সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন। আনা এসসাউই আলহিন, আমি এখন কি করব? সে লোক ভালো না। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া নফর মাফি কয়েস, সে লোক ভালো না। সম্ভবত সে এখানে আছে। এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া মজুদ হেনা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। মুমকিন হুয়া মজুদ হেনা, সম্ভবত সে এখানে আছে। সে আমার কথা শোনে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাইসমা আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, মাইসমা অর্থ শোনে না, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। হুয়া মাইসমা আনা কালাম, সে আমার কথা শোনে না। আমি আরবি ভাষা জানি না। এর আরবি বাক্যটি হবে আনা মাআরফ আরবি লুগা। এখানে আনা অর্থ আমি, মাআরফ অর্থ জানি না, আরবি লুগা অর্থ আরবি ভাষা। আনা মাআরফ আরবি লুগা, আমি আরবি ভাষা জানি না।